আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যার কারণে করছো কামাই, মরলে তারা চিনবে না। কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যত বিল্ডিং, ধন সম্পদ, অট্টালিকা, যত গাড়ি বাড়ি রেখে যান না কেন, যদি আপনার ছেলে সন্তান যদি সঠিক যদি শিক্ষিত করতে না পারেন, যদি তালবি ইলম করতে না পারেন, কোরআনের হাফিজ মাওলানা যদি বানাইতে না পারেন, ওই সন্তানটা তো অভণ্ড কুভণ্ড খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকবে। আর এই সন্তানটা যতদিন পর্যন্ত খারাপ কাজ করবে গো, ওই বাবার কবরের মধ্যে আযাবের মধ্যে গ্রেফতার হয়ে থাকবেন। বলেন নাউজুবিল্লাহ। আর যদি নেক সন্তান যদি আমরা জন্মগ্রহণ করে রেখে যেতে পারি, এই ছেলে সন্তান যদি দুই হাত উত্তোলন করে যদি ওই কবরবাসীর জন্য দোয়া করে, ওই বাবা মার জন্য দোয়া করে, বানি ইসরাইল কওমের মতো আল্লাহর দরবার ওই ছেলে সন্তানের দোয়াটা ওই বাবা মার কবর মধ্যে সদকায়ে জারিয়ার মধ্যে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সময়ে থাকতে কর আমল, ইমান কর খাঁটি, তোমার আমার শেষ বিছানা ওই 3.5 হাত মাটি। কথা ঠিক কিনা? চলো, যদি আমরা পরিপূর্ণ যদি ইল্লাল্লাযিনা আমানু, যদি আমরা পরিপূর্ণ আল্লাহর উপরে ঈমান এবং বিশ্বাস স্থাপন করতে পারি গো, আর যদি ওয়া আমিলুস সালিহাত, যদি নেক আমলের জিন্দেগি যদি আমরা গঠন করতে পারি, আল্লাহওয়ালা কি নবীওয়ালা তরিকা, সাহাবাওয়ালা জিন্দেগি যদি আমরা গঠন করতে পারি গো, এই গঠনের দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মধ্যে আল্লাহ আমাদের আমলনামা ডান হাতে প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নাকি ডান হাতের মধ্যে আমলনামা প্রদান হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকবে গো সেই দিন হাশরের ময়দানের মধ্যে। সেই দিন ডান হাতের আমলনামা লইয়া ওই হাশরবাসীকে দেখাবে, খুশিতে বাগ বাগ হয়ে যাবে, খুশিতে ভাসমান হয়ে যাবে। দেখো আমাদের জান্নাতের লাইসেন্স সার্টিফিকেট।